আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব সৌদি আরবে কোন তিনটা কাজের চাহিদা সবচেয়ে বেশি এবং যেই তিনটা কাজ শিখে আসলে আপনারা সৌদি আরবে হতাশ হবেন না এবং অনেক টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে গাড়ির ইঞ্জিন মিস্ত্রি। গাড়ির ইঞ্জিন মিস্ত্রি সৌদি আরবে যার দুইটা পা আছে তার একটা গাড়ি আছে, গাড়ি আর গাড়ি ছাড়া সৌদিরা চলতে পারে না। তো এই জন্য গাড়ির বিশাল একটা মার্কেট, গাড়ির ইঞ্জিনের কাজ শিখে আসলে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার দুই, এসি। একদিন কারেন্ট না থাকলে, এসি না চললে সৌদিরা সৌদিদের জন্য বসবাস করা সৌদিতে অসম্ভব। প্রচণ্ড পরিমাণে গরম এখানে, ওভারহিট থাকে সব সময়। তো এই জন্য যারা এসির কাজ জানেন, যারা মনে করেন যে না আমার এসির কাজ জানা আছে, তাদের জন্য এটা পারফেক্ট প্লেস সৌদি আরবে। এসির কাজ প্রচুর কাজ রয়েছে, এসির এসির কাজ কখনোই শেষ হবে না। যার মনে করেন যে একটা টিন শেড বাড়ি, তারও এসি আছে এখানে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা এসি গাড়ির হইতে পারে অথবা বাড়ির হইতে পারে। দুটো শিখা থাকলে, দুইটা এসির কাজ যদি দুই রকম আপনাদের শিখা থাকে তাহলে সেটা আপনাদের জন্য আরও ভালো হবে। এটা গেল দুই নম্বর। প্রথমটা গেল হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন, গাড়ির এসি এবং বাসা বাড়ির এসির কাজ। আরেকটা হচ্ছে ড্রাইভিং। ড্রাইভিং যদি আপনি জানেন তাহলে আপনার প্রচুর টাকা ইনকাম এখানে। যদি আপনি বাসা বাড়িতে ইনকাম করেন, ভালো মালিক হইলে দুই হাজার টাকা মিনিমাম বেতন পাবেন। যদি আপনি একটা ট্যাক্সি কিনে নিজে গাড়ি চালান, একটা গাড়ি কিনে নিজে গাড়ি চালান, সেক্ষেত্রে আপনি মাসে অন্তত আপনার খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে পাঁচ হাজার রিয়াল ইনকাম করতে পারবেন। আর যদি এই হচ্ছে মূলত তিনটা কাজ সৌদি আরবে, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি কথাগুলো বললাম। আপনি এই তিনটা কাজ যদি জেনে আসেন সৌদিতে, আপনার ভাই টাকার অভাব নাই। পরবর্তীতে আরও নতুন নতুন বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, নতুন নতুন ভিডিও নিয়ে। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটা ঘুরে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন।